ভক্তরা সবসময় উত্তম ভক্তের চরণের কাছেই বসতে চান। চরণের কাছে যত শান্তি, পৃথিবীতে এত শান্তি আর কোথাও নেই। বলো একবার। চরণ এমন একটা স্থান, কারোর মাথাটা জড়িয়ে ধরে, কারোর কাছে তুমি অপরাধ করার পরে তার মাথাটা জড়িয়ে ধরে যদি বলো, ভাই আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ও তোমাকে ক্ষমা নাও করতে পারে। বুকের মধ্যে জড়িয়ে ধরেও যদি বলো, ভাই আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, আমি অনেক অপরাধ করেছি, ক্ষমা নাও করতে পারে। কিন্তু একইভাবে তুমি যখন তার চরণটা জড়িয়ে ধরবে, একবারে চরণটা বুকের মধ্যে জড়িয়ে ধরবে, ভাই আমি অনেক অপরাধ করেছি বলে খুব করে কাঁদলে দেখবে যে তোমার সকল অপরাধ, তার হৃদয়টা গলে যাবে, সে যত বড়ই অসুর হোক না কেন। প্রেম সে বলো। চরণ এমন একটি স্থান যেখানে আশ্রয় গ্রহণ করলে আর কোনো ভয় থাকে না। অভয় চরণারবিন্দরে, দুর্লভ মানব জনম সৎসঙ্গে, তরহ এ ভব সিন্ধুরে। বলো একবার। বলো তো, শ্যামসুন্দরের চরণ শ্রেষ্ঠ না তার নয়ন শ্রেষ্ঠ? কি শ্রেষ্ঠ বলো? হ্যাঁ, চরণ না নয়ন? তার এক ভ্রুকুটি হেলনে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড হেলে যায়, তাহলে তার নয়ন শ্রেষ্ঠ না? ভগবান শ্রীকৃষ্ণের নয়নে যদি কেউ একবার নয়ন রাখে, আর অন্য কোনো দিকে নয়ন দিতেই পারবে না। কৃষ্ণ তাকায় কেমন করে? টাড়া ভাবে। দাঁড়ায় কেমন ভাবে? বাঁকা ভাবে। তার স্টাইলটাই আলাদা। ত্রিভঙ্গ ঠামে দাঁড়িয়ে থাকেন, তিনি হচ্ছেন ত্রিভঙ্গ মুরারি। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের প্রত্যেকটি অঙ্গই কিন্তু শ্রেষ্ঠ। যেমন মনে করো একটা চিনির পুতুল, তার মাথার উপরটা খেলেও মিষ্টি লাগবে, আর পিছন দিকটা খেলেও মিষ্টি লাগবে। তেমনই ভাবে ভগবান শ্রীকৃষ্ণের যেদিকেই তাকাবে তাই তোমাকে আকর্ষিত করবে। কিন্তু ভক্তের জন্য ভগবানের সব অঙ্গ শ্রেষ্ঠ নয়, ভক্তের জন্য শ্রেষ্ঠ হচ্ছে ভগবানের চরণ। প্রেম সে বলো, বলো একবার। যদি ভগবানকে দর্শন করো, দর্শনটা শুরু হয় চরণ থেকে। যদি এই মন্দিরে আসবে, এই মন্দিরে স্বয়ং ভগবান দাঁড়িয়ে আছেন, রাধা গোবিন্দজি। আর গোবিন্দজির চোখের দিকে খবরদার তাকাবে না, আগে গোবিন্দজির চরণটা দেখে নেবে। এই চরণ থেকে আমাদের ধ্যান শুরু হয়, কারণ চরণটাই আসল। ভগবান এই জগতে সকল ভক্তকে এই শিক্ষাই প্রদান করেছে।